আজকে তোমাদের সাথে গৌরনদীর কিছু স্ট্রিট ফুড শেয়ার করব। সেই সাথে থাকছে ফেমাস বিশ টাকা দামের চটপটি। বাসা থেকে বের হয়ে গেছি, দেন আমাদের এখন যে মেন কাজটি সেইটি করব। সেইটি হচ্ছে আপু হচ্ছে ইয়াররিং বানাবে, এই জন্য আমরা একটা স্বর্ণের দোকানে আসছি। এখানে এসে এই যে আমরা কিছু ডিজাইনও দেখতেছিলাম যে কিরকম কি বানানো যায়, সেই সাথে আরো অনেক অনেক কিছু ডিজাইন দেখতেছিলাম, হার, রিং, লকেট, তো এই টাইপের কিছু কিছু জিনিস দেখতেছিলাম। দেখেন এই লকেটটা অনেক সুন্দর না? আমরা আমাদের মতো একটা ডিজাইন দিয়ে বানাতে দিয়ে আসছি। আমরা এখন ফার্স্ট ট্রাই করব ভেলপুরি। আর এই ভেলপুরিটা হচ্ছে গৌরনদী বাস স্ট্যান্ডে। স্ট্রিট ফুড বলতেই মজা। আর এই ভেলপুরিটাও অনেক মজার ছিল। আর সে বানাচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও করছিলাম যে কিভাবে কি প্রসেসে বানাচ্ছে।
পরিবেশ পরিবেশ খারাপ,
এই যে দেখেন পাইলট স্কুলের ঠিক ডান পাশে হচ্ছে এই ভেলপুরির দোকানটা। ঝাল খেতে পছন্দ করি না বলেছিলাম যে ঝাল ছাড়া দিবেন, সে বলতেছিল আগে বলবেন না। অলরেডি সে মোটামুটি ঝাল দিয়ে ফেলছে। টক ঝাল মিষ্টি, এই যে ভেলপুরি কমপ্লিট। ভেলপুরি এই এক প্লেটের দাম হচ্ছে তিরিশ টাকা আর খেতে অনেক মজার ছিল। এখন আমরা আসছি ফুচকা ট্রাই করতে। যদি ভালো ফুচকা খেতে চান তাহলে আপনাদের এখানেই আসতে হবে, গৌরনদী বাস স্ট্যান্ডে হাসান ভাইয়ের ফুচকার দোকান। এরকম ফুচকার টেস্ট আমি যদি গৌরনদীর বাইরে যাই তাহলে এরকম টেস্টটা কোথাও পাই না। আপনারা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন। গৌরনদীতে অনেক অনেক ফুচকার দোকান আছে, তার মধ্যে আমার কাছে বেস্ট লাগে এই ফুচকাটা খেতে। এই ফুচকাটা বসে হচ্ছে পাইলট স্কুলের ডান পাশেই, ঠিক ভেলপুরির পাশে। হাসান ভাইয়ের এখানে ফুচকা না শুধু চটপটিটাও বেশ মজার, দুটোই একদম মানে অনেক অনেক মজার। রাস্তার ঠিক অপর সাইডে বিক্রি করতেছিল ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, বট, তারপরে হচ্ছে রোল, বার্গার এইসব বিক্রি করতেছিল। সো এই যে চলে আসলাম বিশ টাকা দামের ফেমাস চটপটির দোকানে। ওয়েট, এখানে আমি ফেমাস কেন বলতেছি জানো? আমার কাজিন নাকি এখানে বিশ টাকা দিয়ে চটপটি খাইছে, সেই চটপটি নাকি অনেক মজার ছিল, এই জন্য আমাদেরকে এখানে ট্রাই করতে নিয়ে আসছে। আমিও আজকে তোমাদের সাথে এই বিশ টাকার ফেমাস চটপটিটা তোমাদের সাথে শেয়ার করবো যে এটা খেতে কিরকম কি। তিনটা অর্ডার করছিলাম, সেখান থেকে সে দুটা কমপ্লিট করে দিছিল। আর আমার কাজিন হচ্ছে এখান থেকে খাচ্ছিল আর আমি একটু পাশ থেকে খাচ্ছিলাম। এত বাজে স্বাদ, আমি এই স্বাদ আমি জীবনেও খাই না, এর থেকে আমার রান্নাটাও ভালো হয়। দেখেন, আর এই যে চটপটির মধ্যে দেখেন ওই একটা চুল, আর এটা দেখতে এত বাজে দেখাচ্ছে, লুকটা দেখেন। চটপটি ফুচকা ট্রাই করলে আমি হাসান ভাইয়ের ওই ফুচকা চটপটিটাই ট্রাই করি, এছাড়া আমি বাইরে এরকম তেমন খাই না। আর এইদিকে তো আমি কখনোই খাওয়া হয় নাই। আর আমার কাজিনের কথা শুনে এখানে এসে এটা ট্রাই করছি, দেখছেন অবস্থাটা, দেখেন কীরকম দেখায়, এটা কিভাবে খাওয়া যায়। এরপরে এই যে বাসার জন্য কিছু সবজি নেব, এই জন্য এখানে দেখছি অনেক অনেক সবজি ছিল, এই জন্য এখান থেকে কিছু কিছু বেছে বেছে নিচ্ছিলাম। লুচি আমার অনেক পছন্দ, এই জন্য চলে আসলাম লুচি খেতে। আর লুচিটা হচ্ছে গৌরনদী বন্দরে, গৌরনদীতে এক জায়গাতেই হচ্ছে লুচিটা ভাজে, এটা হচ্ছে ননী ঘোষ মিষ্টির দোকান ওইখানে। আর এই লুচিটা হচ্ছে অনেক অনেক মজার। আর এখানে হচ্ছে তারা ডাল ভাজি এগুলো দেয়। অনেক আগে তারা হচ্ছে এর সাথে একটা হালুয়া দিত, বাট এই কয়েকদিন ধরে ওনারা হালুয়াটা দিচ্ছে না। লুচির পাশাপাশি আমরা হচ্ছে একটা রসমালাই নিছি। লুচি শেষ করার পরে আমরা চলে আসছি পুরি কিনতে। আর পুরি এসে দেখি গরম গরম ভাজতে ছিল,
বাসার জন্য নিয়ে যাব এই জন্য এখানে পুরি ভাজা অবধি।
ওয়েট করতেছিলাম
তারপরে সাথে ছিল বেগুনি, পেঁয়াজু, তারপরে আলুর চপ ছিল।
বাসার জন্য যেগুলো নিব, পুরি, পেঁয়াজু, আলুর চপ এগুলো নিয়েছি। সো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।